উঠলে স্যার ওই নিচ থেকে আরো 3-4টা গাছ হবে। বোমেলিয়া প্রজাতিগুলো হলো বড় গাছটা যখন, হ্যাঁ শাখা গাছ বের হয়, Right sir, right sir.
মানে শাখা শাখা গাছ বের হয়, রাইট? এখন এগুলো কত? এগুলো
এগুলো স্যার 1200। আর এটা হলো স্যার এগুলো থাইর ভ্যারাইটি শাপলা, এগুলো হলো 1500 করে।
লোকাল এগুলো
না স্যার এগুলো সব থাইর ভ্যারাইটি, এখানে লোকাল আমাদের দেশীয় কোনো লোকাল নাই। এটাও কিন্তু থাইর, ওটা এটাতে ফুলও সুগন্ধ আছে ভালো।
আপনার নাম গ্রিনল্যান্ড নার্সারি, আপনার বাড়ি কি?
গ্রিনল্যান্ড নার্সারি, যে আমার লক্ষ্মীপুর।
নোয়াখালী মানুষ এত কঠিন হয় না, আপনি যেরকম কঠিন করে কথা বলেন, আপনি এত কঠিন করে কথা বলেন না।
না আমি কঠিন না স্যার, আমি 30 স্যার 1992 থেকে নার্সারি প্রতিষ্ঠিত করছে, কত বছর হয়েছে এবার বুঝেন স্যার।
আমি কথা বলছি আপনাকে, আপনি গাছ বাড়াতে চাইলেন না, আমি যে গাছ সবজি নিয়ে এসেছি এখন আমি দুটো গাছ নিয়েছি অপোজিটে, মানে কৃষিবিদের পাশের নার্সারিটা, নামটা ভুলে গেলাম, এখন নিয়ে নিয়ে আসছি।
স্যার জি আচ্ছা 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 আচ্ছা
ওনার আমার কাছে দাম দিচ্ছে 600 টাকা করে, রাখছে 500 টাকা করে।
আচ্ছা
দুইটা গাছ দিচ্ছি আমি, দুই গাছ নিয়েছি আমি। তা আপনি ধ্যান 1200 টাকা কেমনি আপনি বলেন?
আচ্ছা। না বোমেলিয়া তো স্যার অন্য অন্য জাত আছে যে, না বুঝতে পারছি, আমার এগুলো 600 করে।
আমি না, আমি ছবি তুলে আনলাম, তারপর সামনে ছবি তুলে দেখে দাম না, না ওগুলো তো আমি নিয়ে নিইনি, আমি এটা আমি ছবি তুলে নিয়ে আসলাম যে কোনটা আপনি দাম
জি না ডবল তো স্যার
আপনি কেমনি মুখ করেন?
স্যার
মহিলা কত রাখতে পারবেন আর পদ্ম কত রাখতে পারবেন?
পদ্ম যদি আপনি নেন আপনার জন্য 2500, আর বোমেলিয়াটা 1000 করে 2000।
এটা তো ও ছেলেরা সকালবেলায় আসে তখন দেখছি তার কম পারবে না তো।
আসসালামু আলাইকুম ভাই।
জি
আচ্ছা, এই যে পদ্ম ফুল আমরা দেখলাম, ঠিক আছে, এটা প্লিজ আমার সাথে একটু আসেন যে কি কি জাতের পদ্ম ফুল আমরা এখানে পেলাম, কয়েকটা কালার একটু দেখতে পেলাম। আমরা তো নামটা সঠিক জানতে পারতেছি না যে এটা কি পদ্ম ফুল,
পদ্মর নাম একটাই, এটা হলো সাদা কালার হবে, গোলাপি হবে আর রক্ত লাল হবে, তিনটা কালার আছে পদ্মর।
তিনটা কালার আছে পদ্ম না?
হ্যাঁ তিনটা কালার।
আপনি যে সিস্টেমে রাখছেন, আসলে কি পদ্ম ফুল কি এই সিস্টেমে রাখতে হবে?
হ্যাঁ এইগুলা হলো আসলে ঢাকা শহরে তো আপনার পর্যাপ্ত জায়গা নাই। ঢাকা শহরে মানুষের একটু ছোট্ট বাড়ি, ব্যালকনি বারান্দা থাকে, ওই বারান্দাতে রাখার জন্য আমরা এই সিস্টেমটা বা এই প্রযুক্তিটা করেছি। এটা ব্যালকনিতে রেখে উনি ওনার পছন্দের গাছটা যেন ব্যালকনিতে রাখতে পারে, সেজন্যই আমরা এই প্রযুক্তিটা করে এই সিস্টেম করছি।
এই সিস্টেমটা করছেন আর কি। এই যে পানি দিচ্ছেন, এটা কি কাদা জাতীয় কিছু দিতে হয় নাকি মাটি দিতে হয়?
না না মাটি দিয়ে, মাটি দিতে হয়
পানিটার ভিতরে কোনো মেডিসিন থাকে নাকি শুধুই পানি?
না, এটা হলো এটা জৈব সারটা দিয়ে মিশিয়ে করা হয়েছে।
জৈব সার দিয়ে মিশিয়ে করা হয়েছে না? তা আমি কিন্তু লাগিয়েছিলাম, কিন্তু আমি বাঁচাতে পারিনি, কারণটা কি?
সেটা হলো আপনি গাছের প্রতি একটু নজর রাখতে হবে এবং গাছটা কখন পানি লাগবে কখন লাগবে, মানে পানি সবসময় না থাকলে তো এই গাছটা শুকিয়ে গেলে নষ্ট হয়ে যায়। এই কারণে হয়তো বা যে কোনো সমস্যার কারণে হয়তো বা আপনার গাছটা নষ্ট হয়েছে।
যে কোনো সমস্যার কারণে না?
হ্যাঁ
আচ্ছা, এখন কতগুলো দাম চাচ্ছেন এগুলো পদ্মফুল?
এগুলো হলো 3000।
3000 টাকা। এই মানে এখানে কটা চারা আছে? হ্যাঁ, একটা ছোট কথা বলছে না,
ওইটা তো গুনতে পারবো না, চারটা আছে, তিনটা আছে। হ্যাঁ হ্যাঁ, ফুকি ছাড়বে, নিচ থেকে ফুকি ছেড়ে তো পাতা বের হয়ে ও ফুল দেবে।
এখান থেকে কি ছাড়বে? এই যে একই দাম, এটা এটা একই কালার, একই দাম।
হ্যাঁ, কালার একই দাম।
দর্শক, আমরা যে জিনিসটা পেলাম যে পদ্ম ফুল, অনেক নার্সারিতে ঘুরলাম পদ্ম ফুল পাইনি, তো এই ভাইয়ের নার্সারিতে আমরা পদ্ম ফুল পেয়েছি।
এই ভাইয়ের না গ্রিনল্যান্ড নার্সারিতে পাইছে
গ্রিনল্যান্ড নার্সারি।
এটা নাকি পুকুরের তলার মাটি লাগে।
পদ্ম ফুল যে
না, এগুলা এক একজন আধ্যাত্মিক কথা বলে। আপনি এটাকে মিডিয়া মানে জৈব সার গোবর টোবর দিয়ে একটু মাটিটা রেডি করে বালতিতে বসিয়ে পরে ওই মূলটাকে লাগাইতে হবে, তাহলে আপনার ফুল হবে। ওই পুকুরের তলার মাটি কাদা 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 থাকে, সেক্ষেত্রে আপনার একটু যদি পাতা পচা বা এই যে আপনার জৈব সারটার জাতীয় থাকে তাহলে সেই শক্তি পাবে।
কাদা মাটি লাগে।
এটা হলো মূল বিষয়।
3000 টাকা আলোচনা সাপেক্ষে কিছু কম আছে, কম আছে না?
আলোচনা সাপেক্ষে।
তো আমার এক ফ্রেন্ড কিন্তু এই পদ্ম ফুলের জন্য আধা পাগল হয়ে গেছে, আর আমি নিয়ে দিছিলাম কিন্তু লাগাইছে হয় না,
এইটার দাম কত?
এগুলা হলো ম্যাম 300 টাকা।
সে কালকে আসবে পদ্ম ফুল।
কি নাম এগুলার?
এটা ওই যে এটার নামটা এখন আসলে মুখস্থ নাই, কিন্তু এটা খুব সুন্দর, ভালো হয় এই পাতা।
এটা কি বড় হবে নাকি?
হ্যাঁ, বড় হবে।
একটু দেখা যাচ্ছে একেবারে লাগাইছে প্লাস্টিক।
আসসালামু আলাইকুম। ও ভাই, কি গো এখন আছেন?
পদ্ম ফুল, যারা পদ্ম ফুল প্রেমী তারা কিন্তু এই ভাইয়ের নার্সারি আসতে পারবেন। এবং ভাইয়ের যে নাম্বার দেখালাম ভাই, হোয়াটসঅ্যাপ আছে তো সবই আছে।
হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে আছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী একটি
ওটা না, ওটা না, এই যে একটা বিশেষ গাছ আছে যেটি দিলে কামাবে, সেটা দাম।
বিশেষ গাছ।
হ্যাঁ।